মসজিদের কাছে যাই বড় বড় গাড়ি নিয়ে, এদের মহিলারা উলঙ্গ ল্যাংটা, বাড়িতে ওয়াইফাই দিয়ে, ডিশ লাইন দিয়ে, গান বাজনা দিয়ে, হিন্দি গান দিয়ে একবারে অপবিত্রতায় ভর্তি করে রাখছে। এটা কি? ইলআনুহুন্না ফাইন্নাহুন্না মা'লুনাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তাদের উপরে অভিশাপ দাও, বলো আল্লাহ তাদেরকে ধ্বংস করুক। আগে দোয়া করতাম আল্লাহ হেদায়েত দান করুক, কিন্তু এই হাদিসটার পরে আর বলি না। এরা সমাজ নষ্ট করে। আপনার মেয়েকে গান শিখাচ্ছেন কিভাবে? এরই এক সময় বিয়ে হবে, আগে চলে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, তারপরে কি চলে? Live together. দশ বছর পরে বিয়ের পিঁড়িতে বসে, পাঁচ বছর পরে গায়ে হলুদ চলে, আর আগ পর্যন্ত কি হচ্ছে? আমি বলেছি না যে আগামীতে দশ বছরে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট সন্তান সব জারজ হবে, জারজ সন্তান হবে, জারজ। একজন বলছে বিয়ে হওয়ার আগে আমার তিনটা হয়েছে, তাহলে আমি দুই দশ বছর আগে ফিফটি পার্সেন্ট বলেছি, এটা ভুল বলেছি, তাই না? আপনি বিয়ের আগে হওয়ার আগে যে সন্তান জন্ম নিয়েছে আপনার ওয়াইফের পেট থেকে, এটা কি সন্তান? যার সন্তান বিয়েই হয়নি, কেমনে? এই যে পাঁচ বছর যে তার সাথে থাকলো, প্রি টেস্ট চলে, এটা টেস্ট না, প্রি টেস্ট। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই পরিবার নিয়ে জীবনে শান্তি পাবেন আপনি? অথচ একজন মহিলার সাথে আত্ম হওয়ার আগ পর্যন্ত মোবাইলে কথা বলা হারাম। কথা বললেই আপনার নৈতিক যেমন ক্ষতি হবে, তেমনি শারীরিক ক্ষতিও হবে। আচ্ছা, বাচ্চা হচ্ছে না কেন দশ বছর যাবত? দেন উত্তর দিতে পারেন কিনা? ইসলাম কি বলে, বিজ্ঞান কি বলে? যান ডাক্তারের কাছে, আপনার ধুয়ে দিবে। বাচ্চা নেননি কেন বলেন তো? বিয়ে করার আগে কয় বছর প্রেম করেছেন সেটা বলেন আগে। আপনার বাচ্চা হবে না, প্রশ্নই আসে না। এখন কি করবেন? টেস্ট টিউব বেবি নেবেন, তাই না? শুরু করে ইন্ডিয়ায় যাচ্ছেন, আপনি কি কনফার্ম ওই শুক্রকীটটা কার, গরুর না ছাগলের? টেস্ট টিউব বেবির ফতোয়াটা জানছেন আপনি? আল্লাহ আপনাকে দিচ্ছে না। হ্যাঁ, টুইন হয় কেন বলেন তো দেখি? টুইন বেবি হয় কেন? এই রহস্যটাও জানেন না, পড়বেন। আমরা তো লিখে দিয়েছি, পড়েন। আমরা ডাক্তার না, কিন্তু লিখে দিয়েছি, পড়ে দিন, তথ্য দিয়ে দেখবেন। একজন ডাক্তার পড়ে বলছেন এই টেস্ট টিউব বেবির ব্যাপারে এত গবেষণা কখন করলেন? আমাদের গবেষণা করা লাগে না, আপনারা গবেষণা করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই সন্তানগুলো কি হচ্ছে সব? আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে বেবিটা নিলেন আপনি, ওইটা আপনার, আপনার ওয়াইফের, আচ্ছা আপনার কাছ থেকে কনফার্ম সে কিভাবে নিল? বাচ্চা হবে, চুক্তি আছে না, কত টাকা দিলে দেয়?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন। এই পরিবারকে বাঁচাতে হলে শরীয়ত মানতে হবে। কি করতে হবে? শরীয়ত মানতে হবে। পৃথিবীর কোন জাতি, কোন ধর্ম, কোন বর্ণ, কোন মতবাদ মানুষকে শান্তি দিতে পারেনি ইসলাম। অতএব ইসলামই মানতে হবে। আমেরিকায় প্রতি মিনিটে তিনটা করে মহিলা ধর্ষিতা হয়, বাংলাদেশে হচ্ছে এখন। কেন হচ্ছে? বাংলাদেশ সব বিশ্ববিদ্যালয়গুলো যৌন যৌনপল্লী হয়ে গেছে। এটা কি জানেন আপনারা? প্রত্যেকটা হোটেল হলো যৌনপল্লী, কেউ খোঁজ রাখে না। আপনি ওই মেয়েকে বিয়ে করে যে সন্তানটা জন্ম দিবে, ও কি পবিত্র হবে না অপবিত্র হবে? সবগুলো যৌনপল্লী হয়ে গেছে। এখন তো আরো হয়েছে। এখন তো প্রশাসন একবার লাগাম ছাড়া। এখন যান বিশ্ববিদ্যালয়ে যান, আপনাকে চোখ ঢেকে যেতে হবে, দেখতে পারবেন না। আল্লাহ যেন এই ফিতনা থেকে আমাদের হেফাজত করেন। আমরা মুমিন হয়ে মরতে চাই এবং আল্লাহর কাছে সন্তুষ্টি পেতে চাই এবং জান্নাতে যেতে চাই। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আল্লাহ যেন আমাদের পরিবারগুলোকে হেফাজত করেন। আল্লাহ যেন আমাদের পরিবার রহমত নাজিল করেন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রা। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইগফির লানা ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আনজিল মুস্তাযাফিনা মিনাল মুমিনিন ফি কুল্লি মাকান।
বক্তিয়ার ভাই শ্বশুর মারা গেছে, দোয়া চাইছে বক্তিয়ার ভাই শ্বশুর।
আল্লাহুম্মা আনজিল মুস্তাযাফিনা মিনাল মুমিনিন ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়াখযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। আল্লাহুম্মা আনিল কাফারাতা ওয়াল ফাজারাতা ওয়াল মুবতাদাতা ওয়াল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আনিল কাফারাতা ওয়াল ফাজারাতা ওয়াল মুবতাদাতা ওয়াল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা শাক্কিক শামলাহুম ওয়া মাজ্জিক জামাআহুম ওয়া খাররিব বুনিয়ানাহুম ওয়া দাম্মির দিয়ারাহুম ওয়া আনজিল বিহিম বা'সাকা আল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুক ওয়া নাতুবু ইলাইক ওয়া নুসনি আলাইকাল খায়র। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি নারজু রাহমাতাক ওয়া নাখশা আযাবাক ইন্না আযাবাকাল জিদ্দা বিল কাফিরিনা মুলহিক। আল্লাহুম্মা আনিল কাফারাতা ওয়াল ফাজারাতা ওয়াল মুবতাদাতা ওয়াল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা শাক্কিক।